আমরা মেয়েরা যতই বলি সংসার আমাদের ভালো লাগে না, সংসার করতে একদমই মনে চায় না, কিন্তু সংসার ছাড়া কিন্তু আমরা থাকতে পারি না। আর একটা কথা হলো, যতই আমরা বলি আমাদের কোনো বাড়ি হয় না, কিন্তু আমাদের ছাড়া কোনো বাড়িও পূর্ণ হয় না। তাহলে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকের ভিডিওটি একদম রাত থেকে শুরু করছি। সারাদিনের একটি ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আটা নিয়ে এসেছিলাম, সময়ের অভাবে সেগুলো গোছাতে পারিনি, তাই সেগুলোকে গুছিয়ে রাতে ডোটা বানিয়ে এই যে এভাবে ফ্রোজেন করে রাতে আটাটা রেখে দিয়েছিলাম। কারণ আমি যেহেতু ওইভাবে বেলতে পারি না, আমার অনেক সময় লাগে, সকালে তাড়াতাড়ি না করলে আবার দেরি হয়ে যাবে, তাই আটাটা ওইভাবে রেখে সকালে আমরা হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। তারপরে এই তো বাবুকে বসিয়ে দিয়েছি, সে খেলা করছিল। এদিকে আমি সবজিগুলো নিয়ে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য, সেগুলো তৈরি করে নিয়েছি। তারপর দুপুরের জন্য বাচ্চার জন্য একটি ডিম ভাজি করে নিয়েছি, সেই সাথে এক টাকি মাছের যে ভর্তাগুলো আছে সেগুলো করে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়ার মাছ ভর্তা অনেক বেশি পছন্দ, তাই প্রতিদিনই তরকারির সাথে আমাকে দুই থেকে তিনটা আইটেমের মাছ ভর্তা বা যে কোনো রকমের ভর্তা করে দিতে হয়। তারপর এগুলো শেষ করে চলে আসলাম রান্নার কাজে। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি যেহেতু রান্নায় পেঁয়াজ কুচি তেমন একটা খাই না, মশলা বাটা ছিল সেগুলো দেখি শেষ হয়ে গেছে, তার জন্য অল্প কিছু বেঁচে ছিল, তাই কিছু পেঁয়াজ আমি কুচি করে এভাবে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি ভাজা শেষ হলে পরিমাণ মতো পানি দিয়ে সেখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। তারপর মশলাগুলোকে কষিয়ে মাছগুলো দিয়ে রান্নাটা সেরে নেব। তো যাই বলছিলাম আমি, আমরা মেয়েরা সংসারে যতই বলি সংসার আমাদের ভালো লাগে না, সংসার করতে একদমই মনে চায় না, কিন্তু আমরা কিন্তু সংসার ছাড়া একদমই থাকতে পারি না। একটা সংসার যখন একটা মেয়ে গুছিয়ে নেয় তখন কিন্তু সে সংসার ছাড়া সে থাকতে পারে না। একটা মেয়ের আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে তার সংসার, সংসার ছাড়া সে একদমই থাকতে পারে না। যে বাবার বাড়িতে মেয়েরা বড় হয় সেই বাবার বাড়িতেই যখন একটা সংসার গুছিয়ে বাবার বাড়িতে বেড়াতে যায়, দেখবেন দুই থেকে তিন দিনের বেশি সে সে সংসারে থাকে না। বলে যে আমার সংসারের এটা হবে সেটা হবে, কারণ সে সংসারে মায়া পড়ে গেছে। আমরা আসলে যত যাই বলি যত যাই করি না কেন, সংসার ছাড়া আমরা কখনোই থাকতে পারবো না। এই যে বাবার বাড়িতে বড় হয়েছি, যে বাবার বাড়ি ছাড়া কখনো থাকতেই পারতাম না, সেই বাবার বাড়িতে একদিন গিয়েও নিজের সংসারের কথা ভাবি, নিজের সংসারের ক্ষতি হয়ে যাবে, থাকলে হয়তো বা এটা হবে সেটা হবে, নানান অজুহাতে আবার চলে আসি নিজের বাড়িতে। কারণ আমাদের সংসার, একটা সংসার প্রতিটা মেয়ের আত্মার সাথে জড়িত। এই সংসার ছাড়া মেয়েরা কখনোই চলতে পারে না। একটা সংসার কখনো একদিনে, দুই দিনে বা এক মাসে, দুই মাসে বা বছরে হয় না। বছরের পর বছর একটা সংসারকে তিলে তিলে দাঁড় করাতে হয়। এই সংসারের সাথে একটা মেয়ের অনেক অনুভূতি, অনেক ত্যাগ, অনেক কিছু জড়িয়ে থাকে। তাই আমরা চাইলেও এই সংসারকে ভুলতে পারবো না। এই সংসার আমাদের আত্মার সাথে জড়িত। এই সংসার ছাড়া আমরা অসম্পূর্ণ, আমরা ছাড়া এই সংসার অসম্পূর্ণ। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা শেষ করে নিয়েছি। বিকেলবেলা একটু ঘুরতে এসেছি আপনাদের ভাইয়ের সাথে। নদীর পাড়ে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।